আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট 2 থেকে আজ আমি তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এবং মানবন্টনটি নিয়ে আলোচনা করব 2025 সালের। তাহলে চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন 2025 সালের প্রথম অধ্যায়টা লক্ষ্য করো। এখানে প্রথম অধ্যায়টা হচ্ছে যে হিউম্যান রিসোর্স বিষয়ক বিশ্লেষণ, এই অধ্যায়টা এটা হচ্ছে মূল অধ্যায়। এই অধ্যায়ের উপর উপ অধ্যায়, মানে এটাকে আরো দুইটা পার্ট করবে। দেখো উপ অধ্যায় হচ্ছে 1.1 এবং 1.2। এই উপ অধ্যায় এখানে টোটাল প্রথম অধ্যায়ের মধ্যে উপ অধ্যায় থাকবে 1.1 এবং 1.2 এই অধ্যায় সহকারে। তারপরে দ্বিতীয় অধ্যায়টা লক্ষ্য করো। দ্বিতীয় অধ্যায়টার নাম হচ্ছে কর্মীদের কার্যফল মূল্যায়ন। এটার উপ অধ্যায় থাকবে 2.1, 2.2 এবং 2.3। এই অধ্যায় সহকারে টোটাল তোমাদের এই অধ্যায়গুলো থাকবে। মানে উপ অধ্যায় বলতে বোঝানো হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে পার্ট 1 থাকবে, পার্ট 2 থাকবে এবং পার্ট 3 থাকবে। তারপরে তৃতীয় অধ্যায় লক্ষ্য করো। তৃতীয় অধ্যায় কর্মীদের সুযোগ সুবিধা নির্ধারণ, এটার উপ অধ্যায় থাকবে 3.1 এবং 3.2, মানে এখানে আরো দুইটা পার্ট থাকবে। তারপরে চতুর্থ অধ্যায়টা লক্ষ্য করো, বাংলাদেশের শ্রম আইন, কর্মী শৃঙ্খলা ও শ্রমিক সংঘ, এটার উপ অধ্যায় থাকবে 4.1, 4.2, 4.3। তারপর পঞ্চম অধ্যায়টা লক্ষ্য করো, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সম্পর্কিত সফটওয়্যার ব্যবহার, এটা কোনো উপ অধ্যায় থাকবে না, এটাই মূল অধ্যায়টা। তারপর ষষ্ঠ অধ্যায়টা লক্ষ্য করো, উদ্যোক্তা উন্নয়ন ও হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের উপ অধ্যায় থাকবে দেখো 6.1 এবং 6.2। মানে এই অধ্যায়টা তো মূল অধ্যায়টা থাকবেই, তার সাথে এটার সাথে আরো দুইটা পার্ট থাকবে 6.1 এবং 6.2। তারপর তোমাদের দেখো মান বন্টনটা কিভাবে করা হবে। তোমাদের দুইটা বিভাগে ভাগ করবে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আর খ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে। দেখো ক বিভাগের মধ্যে প্রতিটা অধ্যায় থেকে, এখানে যে অধ্যায়গুলো আছে টোটাল 6টা অধ্যায় আছে, এটাকে আরো ভাগ করেছে বিভিন্ন উপ অধ্যায়ে। টোটাল যে অধ্যায়গুলো আছে ওই অধ্যায় থেকে কমপক্ষে একটি করে, তোমাদের সর্বনিম্ন প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে একটি করে সর্বমোট 8টি প্রশ্ন থাকবে। তোমরা এই যে দেখো মানবন্টনটি দেখো, তোমরা ক বিভাগের মধ্যে দেখো প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট 8টি প্রশ্ন থাকবে, একটি করে সর্বমোট 8টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটি করে প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে থাকবে। এভাবে 8টি প্রশ্ন থাকবে। আর প্রশ্ন নংটা হচ্ছে দেখো 1 থেকে 8 পর্যন্ত, ক বিভাগে থাকবে 1 থেকে 8 পর্যন্ত।
তারপর দেখো যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো 4টা প্রশ্নের উত্তর দিবা, এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 5 করে, 4 5 20 হবে, 20 নম্বর হবে। তারপর খ বিভাগটা লক্ষ্য করো, খ বিভাগে থাকবে তোমাদের 40 মার্ক। এখানে দেখো প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন থাকবে, কমপক্ষে একটি করে। এভাবে দেখো রচনামূলক প্রশ্ন থাকবে। কত থেকে শুরু হবে? 16 থেকে। খ বিভাগটা শুরু হবে 16 থেকে, খ বিভাগটা শুরু হবে 9 থেকে 16 পর্যন্ত রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে দেখো যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের 8টি, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 10 করে, 4 10 40। টোটাল তোমাদের মোট নাম্বার হবে এখানে 20 আর এখানে 40, টোটাল 60 নাম্বারের পরীক্ষা হবে। তোমাদের 100 নাম্বারের পরীক্ষা হবে, এর মধ্যে প্র্যাকটিক্যাল থাকবে 40 নাম্বার আর 60 নাম্বার থাকে লিখিত পরীক্ষা। আর তোমাদের সময় থাকবে 3 ঘন্টা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।